পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আরেক দেশের সঙ্গে যুদ্ধে জড়ানোর হুমকি ইসরায়েলের। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলে হামলা অব্যাহত রাখার অঙ্গীকার ইয়েমেনের যোদ্ধাদের। আরও জানাবো গাজায় জিম্মি বিনিময় চুক্তির অগ্রগতি হয়েছে জানালো নেতানিয়াহু। এবারে জানিয়ে দিব সুদানে ভয়াবহ দুর্ভিক্ষের আশঙ্কা। সর্বশেষ জানাবো হাসান নাসরুল্লাহর দাফন কোথায় হবে জানালো হিজবুল্লাহ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আরেক দেশের সঙ্গে যুদ্ধে জড়ানোর হুমকি ইসরায়েলের। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে অস্থিরতা। গাজা, লেবানন এবং ইরানের সঙ্গে সংঘাতে জড়িয়েছে দেশটি। এবার আরেক দেশের সঙ্গে যুদ্ধে জড়ানোর হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নেতানিয়াহু এক সতর্ক বার্তায় বলেন, ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে হামলা চালাবে ইসরায়েল। ইরানের মিত্র এ গোষ্ঠীর সন্ত্রাসী অস্ত্রের বিরুদ্ধে সমান শক্তি দিয়ে হামলা চালানো হবে। নেতানিয়াহুর এমন বক্তব্য ইরানের এ প্রক্সি গোষ্ঠীর বিরুদ্ধে অভিযানের ইঙ্গিত দিচ্ছে। চলতি সপ্তাহে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতিরা। নেতানিয়াহুর এমন ঘোষণার মধ্যে দেশটির প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা ইরানের সরাসরি হামলার ইঙ্গিত দিয়েছেন। গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানসহ কর্মকর্তারা বলছেন, ইয়েমেনে প্রক্সি গোষ্ঠীর উপর হামলার চেয়ে ইরানের সরাসরি হামলার এখনই মোক্ষম সময়। উত্তর ইসরায়েলের সাফেদ শহরে নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকের পরে একটি ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু বলেন, হুতিদের বিরুদ্ধে ইসরায়েল একা নয়। অতীতে গোষ্ঠীটির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশ বাহিনী বারবার হামলা চালানোর দিকে ইঙ্গিত করেন তিনি। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশ আমাদের মতো হুতিদের হুমকি হিসেবে দেখে। এটা কেবল বিশ্বব্যাপী জাহাজ চলাচলের জন্য নয়, বিশ্ব ব্যবস্থার জন্য হুমকি তারা। ইসরায়েলে হামলা অব্যাহত রাখার অঙ্গীকার ইয়েমেনের যোদ্ধাদের। ইসরায়েলে হামলা অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি। তারা বলেছে, ইসরায়েলের অভিযানের ঘোষণায় যোদ্ধারা ভীতু নয়। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি আইন প্রণেতাদের জানিয়েছেন, তিনি দেশটির সেনাবাহিনীকে ইয়েমেনে হুতি অবকাঠামো ধ্বংস করার নির্দেশ দিয়েছেন।
এরপর হুতি কর্মকর্তারা ইসরায়েলে হামলা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন। হুতিদের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের সদস্য হেজাম আল আসাদ এক্স বার্তায় লেখেন, গাজায় আমাদের জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত আমরা থামব না। নেতানিয়াহু জানবেন যে নতুন মধ্যপ্রাচ্যের স্বপ্ন তার জন্য শাস্তি ছাড়া আর কিছুই নয়। হুতিরা গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার জন্য ইসরায়েলি কর্তৃপক্ষকে চাপে রাখতে চাইছে। এজন্য তারা ইসরায়েলে রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে। তবে এর আগে থেকেই লোহিত সাগরে বাণিজ্যিক জাহাজগুলোতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে তারা। এ নিয়ে উদ্বিগ্ন পশ্চিমারা। নেতানিয়াহুর এমন ঘোষণার মধ্যে দেশটির প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তারা ইরানে সরাসরি হামলার ইঙ্গিত দিয়েছেন। গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানসহ কর্মকর্তারা বলেছেন, ইয়েমেনে প্রক্সি গোষ্ঠীর উপর হামলার চেয়ে ইরানে সরাসরি হামলার এখনই মোক্ষম সময়। উত্তর ইসরায়েলের সাফেদ শহরে নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকের পরে একটি ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু বলেন, হুতিদের বিরুদ্ধে ইসরায়েল একা নয়, অতীতে গোষ্ঠীটির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশ বাহিনী বারবার হামলা চালানোর দিকে ইঙ্গিত করেন তিনি। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশ আমাদের মতো হুতিদের হুমকি হিসেবে দেখে। এটা কেবল বিশ্বব্যাপী জাহাজ চলাচলের জন্য নয়, বিশ্ব ব্যবস্থার জন্য হুমকি তারা। গাজায় জিম্মি বিনিময় চুক্তির অগ্রগতি হয়েছে জানালো নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিয়ে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ইসরায়েলি পার্লামেন্টে দেওয়া এক বক্তব্যে তিনি এ তথ্য জানান। খবর টাইমস অব ইসরায়েলের। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, আমরা জিম্মিদের মুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি, যদিও সবকিছু প্রকাশ করা সম্ভব নয়। তবে সাম্প্রতিক আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ যে সব জিম্মিকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে আনতে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc আরও জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতি চুক্তির আলোচনা প্রায় 90% সম্পন্ন হয়েছে বলে এক ফিলিস্তিনি কর্মকর্তা মন্তব্য করেছেন। এর আগে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা থেকে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তিতে অগ্রগতির আশা করা হচ্ছে। 2023 সালের 7 অক্টোবর হামাসের আকস্মিক আক্রমণের পর গাজায় সংঘাত তীব্রতর হয়। হামাস গাজা থেকে 251 জন ইসরায়েলিকে জিম্মি করে নিয়ে যায়। ইসরায়েলের দাবি অনুযায়ী বর্তমানে 96 জন জিম্মি অবস্থায় রয়েছেন এবং 34 জনের মৃত্যু হয়েছে। জিম্মিদের মুক্তির প্রতিক্রিয়া নিয়ে ইসরায়েলের অভ্যন্তরে নানা সমালোচনা দেখা দিয়েছে। জিম্মিদের পরিবারের সদস্যরা সরকারকে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার বিষয়ে আন্তরিক নয় বলে অভিযোগ তুলেছেন। পাশাপাশি সমালোচকরা মনে করছেন, ডানপন্থী জোটের চাপে প্রধানমন্ত্রী নেতানিয়াহু সংঘাত দীর্ঘায়িত করছেন এবং আলোচনার গতি কমিয়ে দিয়েছেন।
সুদানে ভয়াবহ দুর্ভিক্ষের আশঙ্কা। যুদ্ধবিধ্বস্ত সুদানে দুর্ভিক্ষ আরও ৫টি অঞ্চলে ছড়িয়ে পড়েছে এবং মে মাসের মধ্যে আরও ৫টি অঞ্চলে এই সংকট ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। যুদ্ধ চলমান থাকায় মানবিক সহায়তা কার্যক্রম ব্যাহত হচ্ছে, যা দুর্ভিক্ষ সংকটকে আরও ভয়াবহ করে তুলেছে, খবর রয়টার্সের। মঙ্গলবার আন্তর্জাতিক ক্ষুধা পর্যবেক্ষণ সংস্থা গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স এ তথ্য জানিয়েছে। আইপিসি জানিয়েছে, উত্তর দারফুরের অবরুদ্ধ রাজধানী আল ফাশিরে অবস্থিত আবু শৌক এবং আল সালাম নামক দুটি শরণার্থী শিবিরে দুর্ভিক্ষের অবস্থা নিশ্চিত করা হয়েছে। এছাড়া দক্ষিণ কোরদোফান রাজ্যের দুটি এলাকায়ও দুর্ভিক্ষের কবলে রয়েছে। অগাস্টে প্রথম চিহ্নিত দুর্ভিক্ষ এখনও উত্তর দারফুরের জামজাম শিবিরে অব্যাহত রয়েছে। আইপিসি আরও জানিয়েছে, উত্তর দারফুরের উম কাদাদাহ, মেলিট, আল ফাশির, তাউসা এবং আল লাইট এলাকায় মে মাসের মধ্যে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়তে পারে। আইপিসি এর তথ্য অনুযায়ী ২০২৫ সালের ফেব্রুয়ারি পর্যন্ত সুদানের প্রায় ২৪.৬ মিলিয়ন মানুষ জরুরি ভিত্তিতে খাদ্য সহায়তার জন্য নির্ভরশীল হবে, যেখানে গত জুন মাসে প্রাথমিকভাবে এই সংখ্যা ছিল ২১.১ মিলিয়ন। সুদানের সরকার সম্প্রতি আইপিসি এর কার্যক্রম স্থগিত করার ঘোষণা দিয়েছে। তারা দাবি করছে, এই সংস্থা অবিশ্বাস্য প্রতিবেদন প্রকাশ করে যা দেশের সার্বভৌমত্ব এবং মর্যাদাকে ক্ষুণ্ণ করে। আইপিসি একটি স্বাধীন সংস্থা যা পশ্চিমা দেশগুলোর অর্থায়নে পরিচালিত হয় এবং জাতিসংঘ সহ ১৯টি আন্তর্জাতিক সংস্থার সমন্বয়ে কাজ করে। এই সংস্থা ক্ষুধা সংকট নিরসনে দ্রুত প্রতিক্রিয়া এবং দুর্ভিক্ষ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হাসান নাসরুল্লাহর দাফন কোথায় হবে জানালো হিজবুল্লাহ। সেপ্টেম্বরে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন হিজবুল্লাহর সাবেক শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ। তাকে লেবাননের রফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পথে ওল্ড রোডে দাফন করা হবে বলে জানিয়েছে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরানের মেহের নিউজ এজেন্সি লেবাননের কিছু সূত্রের বরাত দিয়ে জানায়, হাসান নাসরুল্লাহর দাফনের বিষয়ে এই সিদ্ধান্ত নিয়েছে হিজবুল্লাহ। তার কবরকে পরিবর্তিতে পবিত্র স্মৃতিচিহ্ন হিসাবে সংরক্ষণের পরিকল্পনা রয়েছে গোষ্ঠীটির। হিজবুল্লাহ এখন নাসরুল্লাহ এবং গোষ্ঠীটির নির্বাহী পরিষদের প্রধান সৈয়দ হাসেম শফিউদ্দিনের শেষ বিদায়ের প্রস্তুতি নিচ্ছে। প্রসঙ্গত, গাজায় আগ্রাসন শুরুর পর হিজবুল্লাহর সঙ্গেও সীমান্ত সংঘাতে জড়ায় দখলদার ইসরায়েল। এক পর্যায়ে হিজবুল্লাহর বিরুদ্ধে সরাসরি যুদ্ধে লিপ্ত হয় তারা। এর মধ্যেও বৈরুতে ইসরায়েলের এক বিমান হামলায় প্রাণ হারান হাসান নাসরুল্লাহ সহ হিজবুল্লাহর কয়েকজন শীর্ষ নেতা।